হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন, বৃষ্টি পেয়ে আমার রেইন লিলিগুলো কত খুশি। অনেকগুলো রেইন লিলি ফুল ফুটেছে এবং অনেকগুলো কলিও ধরেছে, সেগুলো আগামীকাল ফুটবে। এদিকে আরও রেইন লিলি আছে, ওপাশেও আছে। যাই হোক, অন্য একদিন রেইন লিলি সবগুলোই দেখাবো। আজকে দেখাই আমার ডালিম গাছে কত সুন্দর ডালিম পেকে আছে। আজকে আমি আমার গাছের ডালিম ছিঁড়বো এবং দেখব ভেতরে কেমন। যদিও এর আগে ছেঁড়া হয়েছিল, খাওয়া হয়েছিল, কিন্তু এত বড় হয়নি। এই ফার্স্ট এত বড় হয়েছে। অনেক দিন যাবৎ দেখে দেখে রাখছিলাম যে কবে ছিঁড়বো কবে ছিঁড়বো, ব্যাস আজকে ফাইনালি ছিঁড়েই ফেললাম। আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই সোশ্যাল মিডিয়াতে আমি নতুন, আমার কোনো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। গাইস, ডালিমটা কাটা প্রায় শেষের দিকে, দেখা যাক এর ভেতরের অবস্থা কি। ও আল্লাহ, এ তো নিজেই রক্তশূন্যতায় ভুগতেছে, আমাদের আর কি ব্লাড বাড়াতে সাহায্য করবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন। বাই।